প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের 3.4 অনুশীলনীর সর্বশেষ অঙ্ক অর্থাৎ 16 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো এখানে ওঠানো আছে 16 নম্বর কি বলতেছে, 18x cube plus 15x square minus x minus 2, এই রাশিটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এটা কোনো সূত্র অ্যাপ্লাই করে সমাধানযোগ্য নয়, অর্থাৎ আমাদের একমাত্র ওয়ে আছে সেটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য। তো আমরা সেই পদ্ধতিতে এটা সমাধান করব, ঠিক আছে? তো দেখো ধরি f of x equal to 18x cube plus 15x square minus x minus 2। এখন ভাগশেষ উপপাদ্য অনুযায়ী এই রাশিটার মান আমাদেরকে কি করতে হয়, শূন্যতে রূপান্তর করতে হবে। অর্থাৎ x এর মান এমন একটা সংখ্যা ধরতে হবে যাতে এই রাশিটার মান শূন্য হবে। কিন্তু আমি তোমাদের যে নিয়মটা শিখিয়েছিলাম সেটা হচ্ছে এর যে ধ্রুবক পদ থাকে, অর্থাৎ এখানে কি আছে -2, 2 আছে, তাই না? তো এই টুর গুণনীয়কগুলো যেগুলো হবে সেইগুলোর একটা একটা করে ট্রেস করে যে কোনো একটা আমরা পেয়ে যেতে পারি যেটা বসালে এই রাশিটার মান শূন্য হয়। তো এখানে 2 এর গুণনীয়ক কত, 2 আর 1, অর্থাৎ +2 -2 +1 -1, এগুলো বসালে সাধারণত এটার মান শূন্য হওয়ার কথা। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম। এখানে +1 -1 +2 -2 দিয়ে আমি ট্রাই করে দেখেছি, বাট এটার মান কিন্তু শূন্য হবে না। অপরদিকে এরপরে আমরা কি আসবো, পরবর্তী ধাপে আমরা দেখব এই রাশিটার মুখ্য সহগ কত, অর্থাৎ x to the power 3 এর সহগ আছে 18। তো 18 এর গুণনীয়কগুলো কিন্তু অনেক হবে, 2 তাহলে 9 হবে, তাহলে 3 হবে, 3 1, অর্থাৎ 1 2 3 9 18, এরপর আরও হয় 6 হবে, ঠিক আছে? তো এই সবগুলো প্লাসে বা মাইনাসে ট্রাই করলেও কিন্তু এই অঙ্কটার মান শূন্য করা যায় না। সেক্ষেত্রে যে অঙ্কগুলো কোনোটাই ইউজ করে শূন্য হবে না সেগুলো আমরা কি ইউজ করব, চলে আসবো হাফ, অর্থাৎ প্লাস হাফ মাইনাস হাফ, হাফের পর আমরা চলে যাব সেম ওয়েতে 1/4, সেটাও প্লাস হতে পারে মাইনাসও হবে। এরপরে না হলে আমরা ট্রাই করবো 1/6, এরপরে না হলে আমরা 1/8-এ ট্রাই করব। সেটা কিভাবে, সবগুলো প্লাসে এবং মাইনাসে। তো এই অঙ্কটার ক্ষেত্রে শুধুমাত্র এই এক্স এর মান মাইনাস হাফ বসালেই আমরা শূন্য পেয়ে যাব, এছাড়াও অন্য কিছু হবে আরও এই আকারে তোমরা ট্রাই করে দেখবা। 1/2 বাদে এটা বসালে হতে পারে, এটা বসালে হতে পারে। তো আমরা দেখতে পাই যে মাইনাস হাফ বসালে আমরা একটা উৎপাদক পেয়ে যাব। তো বাকি উৎপাদকগুলো আমরা অটোমেটিক্যালি বের করতে পারবো। তো দেখো 18 ইন্টু 1/2 এর whole cube plus 15 into 1/2 এর whole cube minus minus half minus 2। এখন এটা ক্যালকুলেশন করলে কি পাবো? 18, আর এখানে কত পাবো? মাইনাস 1/8, তাই না? এখানে দেখো 15 আর এই মাইনাস দুইবার গুণ করলে কি হবে? মাইনাস দুইবার গুণ করলে প্লাস হয়ে যায়, অর্থাৎ 1/4 পাবো এখানে। সেম হয়তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর এখানে কি হয়? 1/2 হয়, এখানে যা ছিল তাই। এখন একটু লক্ষ্য করো, এখানে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? মাইনাস 18, আর এখানে আমরা পাবো 8, ঠিক আছে, প্লাস এখানে 15 ডিভাইডেড বাই 4, এখানে যা আছে তাই 1/2 মাইনাস 2। এখন এই সবগুলো যদি আমরা লসাগু করি তাহলে লসাগু কত হবে? 8 হবে, ঠিক আছে। তো 8 লসাগু হলে এখানে কত হয়? ভাগ করলে 1 হয়, অর্থাৎ মাইনাস 18 রয়ে যাবে, প্লাস এটাতে ভাগ করো 2 হয়, অর্থাৎ 15 দুগুণি 30, এখানে 30 হবে, প্লাস এখানে এটাতে ভাগ করো তাহলে 4 হবে, 4 গুণ 1, অর্থাৎ এখানে 4 হবে, আর এখানে 1 আছে, 1 দিয়ে 8-এর ভাগ করলে 8 হয়, সেই 8-এর সাথে গুণ হবে, অর্থাৎ 8 দুগুণি কত হবে? 16 হবে, ঠিক আছে। এখন তুমি একটু যোগ বিয়োগ করো উপরে, তাহলে কত হয় দেখো, এখানে যোগে আছে 30 আর 4, অর্থাৎ 34, ঠিক আছে। এবার দেখো বিয়োগে কি আছে? বিয়োগে 18 আর 16, অর্থাৎ 18 আর 16 যদি তুমি যোগ করো তাহলে মাইনাস 8 আর 6 14, অর্থাৎ 34ই পাবো আমরা, নিচে 8। এখন দেখো এটার মান কিন্তু আমাদের কি হচ্ছে, উপরে উপরে কেটে যাচ্ছে, কেটে গেলে 0 হয়, অর্থাৎ 0 ভাগ 8, তো ইকুয়ালটা আমরা কত পাবো? 0ই পাচ্ছি, ঠিক আছে। এটুকু মুছে ফেলছি। তো আমরা কি করলাম, মাইনাস হাফ বসিয়ে মানটা 0 পেলাম। অতএব আমরা এখন লিখে দেব, অতএব এক্স মাইনাস মাইনাস হাফ, ঠিক আছে, বা এক্স প্লাস হাফ, ঠিক আছে, বা এটাকে যদি আমরা সরল করি তাহলে কিন্তু এভাবে লিখতে পারি, 2 দিয়ে গুণ করলে আমাদের সরল হয়ে যাচ্ছে। দেখো 2 into x plus 1/2 বা 2x plus 1 f of x এর একটি উৎপাদক, ঠিক আছে? এখানে কিন্তু আমরা এটা বসালেও হবে, এটা বসালেও হবে, এটা বসালেও হবে। তো আমি সরল করে দেখাইছি যাতে পরে ক্যালকুলেশন করতে তোমাদের ইজি হয়, ঠিক আছে? এখানে এটা কমা হবে। এরপরের অংশ আমি এইখানে দেখাচ্ছি, নিচেই ধরবে না, এই জন্য প্রদত্ত রাশিটা লিখবো, অর্থাৎ 18x cube plus 15x square minus x minus 2। তো বরাবরের মতো আমরা এক লাইন গ্যাপ দিয়ে এই যে উৎপাদকটা পেয়েছি একটা, সেটা লিখে দেবো 2x plus 1। কতবার লিখবো? এই এক্সের পাওয়ার আছে 3, এর জন্য আমরা তিনবার লিখবো 2x plus 1, আবার এখানে 2x plus 1 লিখবো। দ্বিতীয় লাইনে কি করব? দ্বিতীয় লাইনে প্রথম পদটা হুবহু লিখে দেবো। তো এখানে আমাদের কি আছে? 18x cube আছে। কত 2x এর সাথে কত গুণ করলে 18x cube হবে সেটা আমরা বের করব, ঠিক আছে? তো এটা যদি 9 দিই, 9x দিই স্কয়ার, তাহলে দেখো 9 দুগুণে 18 এক্স কিউব হচ্ছে। এখন আমরা পুরোটা গুণ করে দেবো, অর্থাৎ প্লাস 9x square হচ্ছে, ঠিক আছে? এখন এটাকে প্রথমটা মেলাবো আর বাকিটা গুণ করে দেবো, ঠিক আছে? তো এইটুকু পুরো গুণ করলে তুমি এটুকু পেয়ে যাবে। এখন এটুকু তো মিলে গেল আমাদের, এইখানে ছিল 15x square, আমরা পেয়েছি 9x square. আর কি লাগবে? আরও 6x square আমাদের লাগবে। তো 6x square পাওয়ার জন্য এর সাথে কত গুণ করতে হবে? এখানে 2x আছে, তাহলে আমরা যদি 3x গুণ করি তো দেখো 3 দুগুণে 6 এক্স স্কয়ার পেয়ে যাচ্ছে। আর বাকিটা গুণ করলে কত হবে? 3x plus 1, অর্থাৎ এখানে আমরা পাবো 3x, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে এখানে তো আছে মাইনাস এক্স, পেলাম আমরা 3x, তাহলে আরো কত লাগবে? মাইনাস 4x add করতে হবে এখানে, তাই না? মাইনাস 4x add করলে এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস এক্স হয়। তো মাইনাস 4x পাওয়ার জন্য আমরা এখানে কি করব? মাইনাস 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো মাইনাস 4x, এইখানে কত হবে? মাইনাস 2 গুণ 1, অর্থাৎ মাইনাস 2ই হবে। এখানে অনেকে ভুল করে, এখানে প্লাস আছে আর এইটা মাইনাস আছে, এই জন্য কিন্তু মাইনাস 1 হবে, এই মাইনাস 2 হবে। তো এখন দেখো এই লাইনটা আর এই লাইনটা অলমোস্ট সেম, ঠিক আছে? তো আমরা এখন পরবর্তী লাইনে ইজিলি অঙ্কটা করতে পারবো। দেখো কি আসে। এখন আমরা এই সব জায়গা থেকে কি কমন পাচ্ছি? 2x plus 1 common পাচ্ছি। তো 2x plus 1 লিখে দিলাম, তাহলে এখানে কি থাকতেছে আমাদের? 9x square থাকতেছে, এখানে প্লাস 3x minus 2, ঠিক আছে? এখন একটু লক্ষ্য করো 2x plus 1, এটাকে আবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। কিভাবে? এইটা আর এটা গুণ করতে হয়, 9 দুগুণে 18 এক্স স্কোয়ার, অর্থাৎ মিডিল টার্ম বলে বা বাংলায় কি বলে মধ্য বিভক্তির মাধ্যমে, মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ। তো দেখো এখানে যদি আমরা 9x² লিখি, এখানে 6, আমাদের 3 দরকার না, 3 6 18, তো 6 থেকে 3 বাদ দিলে 3 হয়। তো আমরা এখানে কি লিখবো 6x minus 3x minus 2। তো এখন দেখো এইটা আর এটা গুণ করলে আমাদের 18x² হচ্ছে, আবার যোগ বিয়োগ করলে কত হচ্ছে 3x হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওকে। তো এখন দেখো 2x plus 1, এখানে এই দুটো থেকে কি কমন যায়, আমি যদি 3x common নিই তাহলে কি পাবো, এখানে 3x plus 2 পাচ্ছি, আবার এখানে দেখো মাইনাস 1 কমন নিলে 3x plus 2 পাচ্ছি, এখানে মাইনাস কমন নিয়েছি বলে এখানে মাইনাসটা প্লাস হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি একটু লক্ষ্য করো তাহলে 2x plus 1, আর এখানে এটা থেকে কি কমন নিতে পারি আমরা, 3x plus 2 common নেব, নিলে আমাদের কি হচ্ছে 3x minus 1, ঠিক আছে। তো এটাই আমাদের সমাধান।